রক্ত ঝরিয়েছে। এই দুঃখ যন্ত্রণার কথা আপনার আমার চাইতে মা এবং বউ কিন্তু ভালো বুঝবে। আড়াই বালতি অর্থ ফুরাইল, রক্ত শরীর থেকে ফেলে দিল, কিন্তু দুনিয়াতে সন্তান যখন আসবে, আল্লাহ যখন হুকুম করে সন্তান দুনিয়াতে চলে যাও, ওই সন্তান গর্ভের ভেতরে যুদ্ধ শুরু করে দেয় দুনিয়াতে আগমন করার জন্য। কিন্তু পা থাকে ওপরের দিকে, কলিজা বরাবর, আর মাথা থাকে নিচের দিকে। এই সন্তান কেমনে যুদ্ধ করবে? ওই কলিজার মধ্যে পাও ঠেকে দিয়ে বারবার ধাক্কা দাঁত মারতে থাকে। কত মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সন্তান প্রসবের যন্ত্রণা সহ্য করতে পারে না। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান এখন বর্ণনা করে বলে, এই দুনিয়ার ভেতরে অন্তত 70% মহিলা প্রসব বেদনা সহ্য করতে না পেরে সন্তান যখন দুনিয়াতে আগমন করবেন অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে মাটির মধ্যে পড়ে যায়। কিন্তু আল্লাহর কি খেলা, ওই সন্তান দুনিয়াতে আসার পরে একবার যখন মা মা বলে কান্না করে, ওই সন্তানটাকে হাতের মধ্যে নিয়ে মায়ের বুকের সঙ্গে যখন টেকানো হয়, মনে হয় জীবিত মৃত মাকে আল্লাহ পরিপূর্ণ জীবিত করে দেয়। লিল্লাহে তাকবীর। এখন আপনাদেরকে জিজ্ঞেস করিয়াছেন, এই ধর মুসলমান, এই যে বাবা মা এত কষ্ট সহ্য করলেন, কিন্তু ওই বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করে এমন কুলাঙ্গার সন্তান আমাদের দেশের মধ্যে আছে না নাই? যুবকদের দুবাই হাত দিয়ে অনুরোধ করে বলি, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, রোজা রাখো, বাবা মার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো আল্লাহর জান্নাতে যেতে পারবে। আমি এতক্ষণ পর্যন্ত বোঝানোর জন্য বললাম, তাহলে চিৎকার করে বলেন তো, সন্তান প্রসবের একটা যন্ত্রণা আছে না নাই? কিন্তু নবীর মা আমিনা বলে, কসম করে বলি, মিথ্যা কথা বলবো না রে, আমি আমার সন্তান প্রসব করেছি, আমি বিন্দু মাত্র কোনো কষ্ট বুঝতে পারি না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তাহলে কি বোঝা গেল, ওই নবীর রহমত কম না বেশি? আরো ধরে বলেন। তাহলে ওই নবীর আদর্শ যদি এই সমাজ চলে, এই বাংলাদেশ চলে, এই দেশের উপরে রহমত আসবে কি আসবে না? কিন্তু বর্তমানে অনেকেই ফতুয়া দিচ্ছে, জাগাবিত ইসলাম যদি ক্ষমতায় যায়, কোরআন যদি ক্ষমতায় যায়, কারু হাত থাকবে না, সবার হাত কাটা হবে। এরকম ফতুয়া শুনেছেন না? ভালো করে বোঝেন, কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাক্তাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। কার কথা? কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই আয়াতের সঠিক ব্যাখ্যা কোনো নেতাও বলে না, কোনো হুজুরও বলে না। এ রিভাব কমাও তো, রিভাব কমাও তো দেখি কত বাড়ি খাও, কমাও। এ ভালো করে বোঝেন, এই আয়াতের সঠিক ব্যাখ্যা কি আমাদের জানার দরকার আছে না নাই? চুরি করলেই সবার হাত কাটা পড়বে না। চোর হলো দুই প্রকার, একটা হলো অভাবে আর একটা হলো স্বভাবে। জোরে বলেন, চুরি কত প্রকার? এখন আপনাদের প্রশ্ন করি, আপনাদের এই লক্ষ্মীপুর বাজারের আশেপাশে আপনাদের এলাকার ভেতরে আলু চোর, বেগুন চোর, মরিচ চোর, পিঁয়াজ চোর, এইরকম দুই চারটে ছেঁচড়া চোর আবুল মফিজ কুদ্দুস কি আছে? যেরকম আছে? আচ্ছা বলেন তো, এরা অভাবে চুরি করে না স্বভাবে? হ্যাঁ ভালো করে বোঝেন, অভাব, বাজার করার টাকা নাই, বইয়ের পেটত ভাত নাই, ছেলের শরীরে পোশাক নাই, এই জন্য তারা অভাবে চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে, অভাবে যারা চুরি করে এদের হাত কাটা পড়বে না। এদের সর্বপ্রথম সরকার পাঁচটা বিষয়ের গ্যারান্টি দেবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটা বিষয়ের গ্যারান্টি দেওয়ার পরে যদি তারা চুরি করে তখন তাদের হাত কাটা পড়বে। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, আপনাদের এলাকার ছেঁচড়া চোরকে সরকার যদি বাইরি করে দেয়, তিন সন্ধ্যা গরুর গোস্ত দিয়ে ভাত দেয়, এরা চুরি করবে? এরা জিব্রাইলের খালাতো ভাই সেজে ঘুরবে রে পাগল, এদের কোনো টেনশন নাই। কিন্তু এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ঢাকার সচিবালয়ে বসে থাকে, সংসদ ভবনের ভেতরে বসে থাকে, কলমের খোঁচা মারিয়া সাইন দিয়ে কোটি কোটি টাকা চুরি করে যারা বিদেশে নিয়ে যায়, এরা অভাবে চুরি করে না স্বভাবে? আরো জোরে বলেন, এদের কোনো অভাব নাই। ব্যাংকে কোটি কোটি টাকা, চার পাঁচটা গাড়ি, বিদেশে বেগম পাড়াতে পারি, এরা চুরি করে স্বভাবে। আল্লাহর কোরআন বলতেছে, এই স্বভাবে যারা চুরি করে এদের সর্বপ্রথম হাত কাটতে হবে। আজকে বাংলাদেশের এক সচিবকে ধরে, এক এমপিকে ধরে চুরি করার অপরাধে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি হাত কাটা হতো, আর বাংলাদেশের সব টেলিভিশনে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাংলাদেশের 30 লক্ষ সরকারি চাকরিজীবীরা তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আগে সর্বপ্রথম হাত কাটা পড়বে আপনাদের ঝিনাইদহ এলাকার চেয়ারম্যানের। যেরকম কার কি সুন্দর ফতুয়া দেয়, কুরবানির ঈদের দিনে যখন গোস্ত ভাগ করে হুজুরদেরকে ডাক দেয়, হুজুর গোস্ত ডেরি পাল্লাতে 3 ভাগ করেন তো, এক ভাগ আমি খাবো, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ পাড়া প্রতিবেশী খাবে, আমার ভাগে কম এলে সমস্যা নাই, গরিবরা যেন কম না পায়। কি ফতুয়া বারে, মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এলো।
একেবারে দাড়ি পাল্লাতে ভাগ করে দেয় গরুর গোস্ত ঈদের দিনে, কিন্তু 3 দিন পরে যখন গরিবদের চাল আর গম বন্টন করতে যায় তখন দাড়ি পাল্লা বাদ দিয়ে ভাঙ্গা বালতি নিয়ে যায়। এ কতক্ষণ কতক্ষণ লেখে নিচ্ছে 20 কেজি, দিচ্ছে 12 শেয়ার। একটা গরিব মানুষ বলতেছে, কে ভাই 20 কেজি লেখে নে 12 শেয়ার দিলেন কেন? বলে বেশি কথা বললে কিন্তু তোর নাম কেটে দেব। তখন ওই গরিব বলতেছে, ভাই নাম কাটেন না, যা দেন খাইয়ে বাঁচি। কতক্ষণ কতক্ষণ? আজকে বাংলাদেশের যেই চেয়ারম্যানেরা গরিবের চাল ডাল গম চুরি করে খায়, এক চেয়ারম্যানকে ধরে প্রকাশ্য দিবালোকে যদি হাত কাটা যেত আর বাংলাদেশের সব টেলিভিশনে যদি লাইভ সম্প্রচার করা যেত, এক চেয়ারম্যানের হাত কাটলে বাংলাদেশের 6000 চেয়ারম্যান আর 72,000 মেম্বারেরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আমি গত কয়েকবার সৌদি আরবে গেছি হজ করতে, সৌদি আরবে কিন্তু হাত কাটার আইন আছে, কিন্তু যাওয়ার পরে একবারও আমি হাত কাটার লোক দেখি নেই। একবার একটা হুজুরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা হুজুর সৌদি আরবে হাত কাটার আইন আছে, তা হাত কাটার লোক নাই কেন? আমাকে বলতেছে, হুজুর আপনি পাগল হয়েছেন, যেই দেশে হাত কাটার আইন থাকে ওই দেশে চুরি থাকে না। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল আল্লাহর উদ্দেশ্য কারু হাত কাটা নয়, আল্লাহর উদ্দেশ্য এই জমিন থেকে চুরি বন্ধ করা। আল্লাহর উদ্দেশ্য কাউকে পাথর মেরে হত্যা করা নয়, আল্লাহর উদ্দেশ্য এই জমিন থেকে ধর্ষণ আর জেনা বন্ধ করা। সুতরাং স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায় নিয়েছে, বাবার নীতিতে দেশ চলেছে, স্বামীর নীতিতে দেশ চলেছে, চাচার নীতিতে দেশ চলেছে, কারু নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হয় নাই। আগামীতে বাংলাদেশে সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজির রাহাজানি সব কিছু বন্ধ করে জান্নাতি পরিবেশে কল্যাণময় রাষ্ট্র গঠনের জন্য কোরআন দে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
সংসদে আলো যেখানে, কোরআন মাহফিল যেখানে, গান বাজনা যেখানে,
আপনাদের কি কষ্ট হয়? আর মিনিট দশেক কি চালাবো? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। হ্যাঁ, ঘুম যে ধরে গেছে এইবার বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো।
লিল্লাহি তাকবীর। আলোচনা চলছে, চলছে, তবে কোনো ওটাউটি করা যাবে? এবার মুরব্বী চাচা বসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। এ বা পেছনে মুরব্বী মুরব্বী মুরব্বী, আপনারা যদি বলেন হুজুর শেষ করেন আমি শেষ করে দেব, আর যদি বলেন না মিনিট দশেক চলবে, তাহলে কেউ ওঠা যাবে না, হাত ধরে বসে দিতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আলোচনা চলছে, চলছে, তবে ওটা উঠি করা যাবে। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনাদের বলতে চাচ্ছিলাম, ওই যে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারিনী হবে কয় কারণে? আরো জোরে বলেন। ওটা আপনাদের বলবো। আর আলোচনা শুরু করেছি, নবীজির জীবন মানাকে, আদর্শ মানাকে ফরজ করেছেন কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই মেসেজটা দেওয়ার জন্য 2 ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করলাম, ওই নবীর জীবনের মধ্য থেকে একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই। নবীর মতো এত বড় এতিম এই দুনিয়াতে কেউ ছিল? শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীর জন্মের আগেই নবীর বাবা মারা গেছেন। হ্যাঁ বলবো তো, মহিলাদের ওয়াজ বাকি আছে তো, কোনো টেনশন, আগে আপনাদেরও সাইজ করি বসেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীর জন্মের আগেই নবীর বাবা মারা গেলেন। নবীর জন্মের কিছুদিন পরে নবীর মা বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার দাদার কাছে, দাদাও বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচা আবু তালিবের কাছে। আবু তালিব দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কিন্তু চাচা আবু তালিব নবীকে বাড়িতে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, জায়গা দিয়েছে, সন্তানের মতো লালন পালন করেছে। চিৎকার করে বলেন তো, আবু তালিব কি জান্নাতে যেতে পারবে? জোরে বলেন, পারবে? এই যে কেন পারবে না, এই বিষয়টা বোঝানোর জন্যই আমি 2 ঘন্টা ধরে আলোচনা করতেছি। যদি এতটুকু আপনাদের বুঝাতে পারি, আশা করি বগুড়া থেকে এখানে আসা আমার সার্থক হবে ইনশাল্লাহ। বলেন, যেই আবু তালিব নবীকে সন্তানের মতো ভালোবাসা দিলেন, লালন পালন করলেন, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিলেন, বাড়িতে থাকার জায়গা দিলেন, এরপরেও নবীর চাচা আবু তালিব কেন জাহান্নামে যাবে জানার দরকার আছে না নাই?
আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। অবশ্যই আমি আপনাদেরকে বলবো, কিন্তু সভাপতি ভাই বলেছেন মহিলাদের দিকে ফিরে চলে যেতে হবে। ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবেন কয়টা কারণে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণ আপনাকে আমাকে বলতে হবে, আপনি দয়া করে বলেন তো দেখি। নবী বলে, খাদিজা, এই দুইটা কারণ যদি তুমি জানতে চাও, আমি তোমাকে দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের উত্তর দিলেই তুমি তোমার উত্তর পেয়ে যাবে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন করবেন? রাসূল বললেন, খাদিজা, তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন হলো, বলো তো ওরে খাদিজা, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছ? প্রথম প্রশ্ন, তুমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন প্রশ্ন করলেন? এই প্রশ্নের উত্তর তো আমার চাইতে আপনি ভালো দিতে পারবেন। রসুল বললেন, আমি দিলেই হবে না, তোমাকে বলতে হবে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জানার পরেও যদি জানতে চান মনোযোগ দিয়ে শুনে নেন। আমার বয়স যখন ছিল 40 বছর, আপনার বয়স ছিল 25 বছর। আপনি 25 বছর বয়সে 40 বছরের খাদিজাকে বিবাহ করেছেন, কিন্তু বিবাহ করার পরে 25 বছর থেকে শুরু করে 40 পর্যন্ত ওই গারে হীরার ভেতরে ধ্যান আর গবেষণা করতে করতে আপনার বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ আপনার উপরে যখন কোরআন নাজিল করলো, আপনি ওহী পাওয়ার পরে আমাকে সর্বপ্রথম দিনের দাওয়াত দিলেন, আমি তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এ জেনেদের মুসলমান, হিসাব করে বলেন তো পাকা কথা, খাদিজার বয়স নবীর বয়স 25 থেকে বাড়তে বাড়তে যখন 40 হয়ে গেল, তখন খাদিজার বয়সটা 40 থেকে বাড়তে বাড়তে কত হলো? মাশাআল্লাহ, আপনারা সবাই তো হিসেবে পাকা, হ্যাঁ গণিতে পাকা। না, এই গল্প বন্ধ করাই গেল না। এই ছোট বাচ্চাগুলা, এই ছেলেবেলে, এ মুসলমান ভাইরা, আর 5টা মিনিট কথা বলবো, লক্ষ্য করুন। তার মানে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি 55 বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়েছি। নবী বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, তাহলে তুমি সত্য করে বলো তো, তুমি 55 বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়েছো, কিন্তু তোমার কাছে জানতে চাই, এই 55 বছর বয়সের আগে তুমি কি ছিলে? প্রশ্ন কি বুঝেছেন? 55 বছর বয়সের আগে তুমি কি?
এই কথা বলার পরে খাদিজা হাউমাউ করে কান্না শুরু করলেন। নবীটা আপনি কেমন প্রশ্ন করলেন? 55 বছর বয়সের আগে আমি তো ঈমান গ্রহণ করি নাই, আমি কুফরি হালতে জীবন যাপন করেছি, কেমনে ঈমান গ্রহণ করব? আপনি তো দিনের দাওয়াতই দেন নাই, আপনি কেমনে দাওয়াত দেবেন? আপনার উপরে তো ওহী অবতীর্ণ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই 55 বছর বয়স পর্যন্ত আমি কুফরি হালতে জীবন যাপন করেছি। নবী বলে, খাদিজা, মনের মধ্যে কষ্ট নিও না, সত্য করে বলো তো, তুমি 55 বছর বয়স পর্যন্ত কুফরি হালতে ছিলে, কিন্তু তোমার মেয়ে ফাতেমা কত বছর পর্যন্ত কুফরি হালতে ছিল? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি। আমি 55 বছর বয়স পর্যন্ত কুফরি হালতে জীবন যাপন করেছি, কিন্তু আমার মেয়ে ফাতেমা এই দুনিয়ায় কখনো কুফরি হালতে ছিল না রে। আমার গর্ভের মধ্য থেকে এই দুনিয়াতে জান্নাতি হইয়া জন্মগ্রহণ করেছে। রসুল বলে, জান্নাতি জান্নাতি জান্নাতি, আমাদের মেয়ে ফাতেমা হলো জান্নাতি। আর মায়ের গর্ভের মধ্য থেকে জান্নাতি হইয়া জন্মগ্রহণ করার কারণে আল্লাহ তার নামটা জান্নাতি নারীদের সর্দারনির খাতায় লিখে দিয়েছে। লিল্লাহে তাকবীর। তার মানে বোঝা যায় ইসলামের উপরে যদি থাকা হয় জান্নাত পাওয়ার মতো আমাদের আশা আছে না নাই? গ্যারান্টি দিয়ে বলা যাবে না যে অমুক জান্নাতি, তবে যদি দিনের পথে চলে আমরা আশা করতে পারি সে জান্নাতি হতে পারে। আজকে বাংলাদেশের বহু দল, রাজনীতি আমরা বুঝি না, কোন দল আপনি করবেন আপনার ব্যাপার, তবে বাংলাদেশ মুসলমান হিসেবে কোরআন দিয়ে পরিচালিত হোক, এই আশা আপনার অন্তরে থাকতে হবে, এটাই ইমানের দাবি। কিন্তু গতকালকে দেখলাম বাংলাদেশের সবচেয়ে বড় দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ঘোষণা করে বলে দিলেন যে মানুষ এখন ইসলামের প্রতি ঝুঁকেছে, নতুন করে এক দলকে দেখতে চাচ্ছে, তাদেরকে নতুন করে আর কি দেখবে, তাদেরকে তো একাত্তরে দেখেইছে, মানে একাত্তরে দেখেছে। পরিষ্কার করে বলতে চাই, কথাই কথায় একাত্তরের গন্ধ খোঁজা এটা স্বৈরাচার হাসিনের দোষ ছিল। আপনারা 91 ক্ষমতায় এসেছেন, 2001 সালে ক্ষমতায় এসেছেন, দাড়ি টুপিওয়ালাদেরকে সাথে করে নিয়ে, তখন একাত্তরের গন্ধ ছিল না, এখন নতুন করে একাত্তরের গন্ধ বের হচ্ছে। তার মানে সাথে থাকলে সঙ্গী আর দূরে চলে গেলে জঙ্গি, এই ভাওতাবাজি বন্ধ করতে হবে। আর দাড়ি টুপিওয়ালাদেরকে, আলেমদেরকে রাজাকার রাজাকার জিকির করে এই জাতিকে ভুল বোঝানো যাবে না। বরং যারা আলেমদের রাজাকার বলেছে, মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আবারও নতুন করে রাজাকারের ট্যাগ লাগিয়ে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, এদেরও পরিণতি পতিত স্বৈরাচারদের চাইতে ভয়াবহ হবে।
আবার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বলতেছে ওনারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। জামাত ইসলাম বলে জান্নাতের টিকিট বিক্রি করতেছে। কেন জামাতের বাপ দাদার খাওয়া আছে জান্নাতের টিকিট বিক্রি করতে পারে? জামাত ইসলামের ভাইদের কাছে যদি জান্নাতের টিকিট থাকতো, ওরা কাউকে না দিয়ে রিজার্ভ করে রেখে দিত যে কিয়ামত পর্যন্ত আমাদের বংশধর যত আসবে সবাই যেন জান্নাতে যেতে পারে। জান্নাত কি অতই সোজা মামুর বাড়ি খিচুড়ি যে দুই প্লেট বেশি করে খাইলেন? অথচ আমরা ভিডিওর মধ্যে দেখেছি এক চাচা বক্তব্য দিয়েছে যে শহীদ জিয়ার দল করে ধানের শীষে ভোট দিলেই জান্নাত পাওয়া যাবে। হ্যাঁ, এক চাচা বক্তব্য দিয়েছে, বোঝার জন্য বলতেছি। তাহলে জান্নাতের টিকিট জামাতের কাছেও নাই, বিএনপির কাছেও নাই। জান্নাত দেওয়ার মালিক কে? তবে হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে জান্নাতে যাওয়ার আমরা পথ দেখাইয়া দিতে পারি। কারণ জান্নাত টিকিট বিক্রি করছে কে? কোরআন সূরা দলিল, সূরা তাওবার 111 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি ইমানদারদের কাছে তাদের সম্পদের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। তার মানে সূরা তাওবার 111 নম্বর আয়াত দ্বারা বোঝা যায় যারা দিন কায়েমের জন্য জীবন দেবে, সম্পদ দেবে, তারাই আল্লাহর জান্নাতে যাবে। আর ভোটের ক্ষেত্রে মন খারাপ করবেন না। আমার বাড়ি বগুড়া জেলা, সূরা নিসার 85 নম্বর আয়াতে ভোটের কথা আছে, আপনাদের জেনে দেওয়ার কোরআনে নাও থাকতে পারে। আছে আছে। আচ্ছা কি আছে ভালো করে বোঝেন। আল্লাহর কোরআন বলেছেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, এই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি মসজিদ মাদ্রাসা করে, রাস্তাঘাট করে, ভালো ভালো কাজ করে, ওই লোক ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি ওই লোককে ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামার ভেতরে লিখে দেবে। সুবহানাল্লাহ বলেন। এই যে আজকের সভাপতি আমার চাচা বসে আছেন, যদি নাকি আপনারা ভোট দেন, এ যদি ভালো ভালো কাজ করে, এই চাচাও সওয়াব পাবে, অর্ধেক সওয়াব আপনারাও। পক্ষান্তর আল্লাহর কোরআন বলেন, আপনি যেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রড বালু সিমেন্ট চুরি করে খায়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদের জেলেবন্দি করে, কোরআন বাদ দিয়ে বাপদাদার নীতিতে দেশ পরিচালনা করে, ওই লোক অন্যায় করে যে পরিমাণ গুনাহ হবে ওই গুণের একটা অংশ আপনাদেরও আমল নামার ভেতরে বিকাশ করে পাঠাইয়া দেওয়া হবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নাম হতে। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে ভাই, আমার ভোট আমি দেবো যাকে খুশি, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ভালো মানুষকে দেব, যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে কায়েম হবে।
হাসরের ময়দানে কিছু লোকের গলার দেখা যাবে সিমেন্টের বস্তা লাগানো। কিসের বস্তা? একেবারে এরকম হাজি সাহেব মানুষ, মাথার টুপি, মুখের মধ্যে দাঁড়িয়ে। গ্রামের কিছু লোক বলবে, কে আবার হাজি চাচা হজ করলেন 6 বার, নামাজও পড়েছেন, তা গলার মধ্যে সিমেন্টের বস্তা কে? তখন চাচা বলবে, ভুল করছি বাহ, গোপন ঘরত এমন কোন সিল মারছি, ও ক্ষমতার যে 200 ব্যাগ সিমেন্ট চুরি করছে, আল্লাহ 100 বস্তা দিয়েছে ওর গলার ভেতরে, 100 বস্তা আমার গলার ভেতরে। কথা কি বোঝা যায়? এ যে এইরকম কিছু হুজুর হাসরের ময়দানে দেখা যাবে ধর্ষণ করার গুণ লেখা। কি করা? গ্রামের কিছু লোক বলবে, কে হুজুর এটা আপনারই কাম, আপনার পেছনে আমরা নামাজ পড়লাম আর আপনি এগুলো ধর্ষণ করছেন মানে? হুজুর বলবে, ভাই ভুল করছি রে, এমন লোক ভোট দিছি, ও ক্ষমতার যে 10 জন মেয়ের চরিত্র নষ্ট করে ধর্ষণ করেছে, আল্লাহ 5টার গুণ দিয়েছে ওর আমল নামাত, 5টা আমার আমল নামার ভেতরে। কথা কি বোঝা যায়? আপনি যাকে ক্ষমতায় বসাবেন, ভোট দেবেন, ও ভালো কাজ করলে সওয়াব পাবেন, খারাপ কাজ করলে গুনাহ পাবেন। এখন কাক ভোট দেবেন এটা আপনার ব্যাপার, আমি কোনো দলের ভোট চাই মার খেতে পারবো না। কথা কন না গা। আমি কোরআনের বক্তব্য বলছি, মানা না মানা এটা আপনাদের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। তাহলে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হয়েছে প্রথম নম্বর কারণ, গর্ভের ভেতর থেকে জান্নাতি করে প্রেরণ করেছেন কে? আমার বন্ধুগণ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর কারণটাকে আপনি দয়া করে বলেন তো দেখি। রসুল বলে, খাদিজা তোমার কাছে 2 নম্বর প্রশ্ন হলো, তোমার হাতের চেহারা কেমন, পায়ের চেহারা কেমন, শরীরের ঢপটা কেমন, এলাকার কত মানুষে বলতে পারবে, তুমি বলো তো দেখি। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম মক্কার সবচাইতে ধনবতী রমণী। আমার বাবা মারা যাওয়ার পরে ব্যবসা বাণিজ্য করার জন্য মক্কা, মদিনা, সিরিয়া, দামেস্কের ভেতরে দীর্ঘ জায়গা যাওয়ার মধ্যে আমি ব্যবসা বাণিজ্য করেছি। লক্ষ লক্ষ মানুষ বলতে পারবে আমার হাত কেমন, পাও কেমন, আমার শরীরের চেহারাটা কেমন। নবী বলে, খাদিজা মনের মধ্যে কষ্ট নিও না, এইবার সত্য করে বলো তো, তোমার মেয়ে ফাতেমা, এই ফাতেমার হাতটা কেমন, এই ফাতেমার পাটা কেমন, ফাতেমার চেহারাটা কেমন, এই দুনিয়ার কত মানুষে বলতে পারবে। খাদিজা কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দানিশি, পর্দানিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দানিশি, তার সম্পর্কে দুনিয়ার কেউ কোনো মন্তব্য করতে পারবে না। রসুল বলে, খাদিজা রে, পর্দানিশি, পর্দানিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দানিশি, আমাদের মেয়ে ফাতেমা হলো পর্দানিশি। আর পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ ফাতেমার নামটাকে জান্নাতি নারীদের সর্দারনির খাতায় লিখে দিয়েছে।
লিল্লাহে তাকবীর। কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। ওই পর্দার দরকার আছে না নাই? কিন্তু ঝিনাইদহ জেলার মা বোনেরা কি পর্দা করে? আমি কি কিছু বলবো? ঝিনাইদহ জেলার মা বোনদের ধরন বলিতে লাগে সরম, সকালবেলা আর সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। দেখবেন সকালে এমনভাবে বরকা পরে, চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওনা যদি আমার দিকে তাকান তাকান এইভাবে হাতের মধ্যে নিয়ে পেঁচাইয়া পেঁচাইয়া একেবারে দড়ির মতো চকলেটের মতো মোড়াইয়া এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। কথা কন না কা? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী গলা ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইরাতে মার খাচ্ছেন হাত উঠান তো। এ বইরাতে মার খাচ্ছেন কে কে হাত উঠান? একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। সবার বউ হলো রাবিয়া বসরি। শোনেন, আসার জন্য বলিনি, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও বউ আছে বউকে গরুর মতো পিটেই। কিসের মতো? হাতের মধ্যে লাঠি নিয়ে বউক মারা শুরু করেছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুর ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হেট, কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? না রাগ করতেছেন আপনারা? বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। কথা কি বুঝেছেন? কিন্তু মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদ দিয়ে মারবেন এই ভেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একটা যুবক বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেব। এরকম বাটপার আছে না নাই? ও তাও বউক মারবে। এখন বলেন তো বউক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা আরও যদি হাতুর দিয়ে মানে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মুচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদের ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার যা মেয়ে মানুষ খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মা বোনদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলি রে মা, একটা হাদিস বলার পর আপনাদের আলোচনাটা শেষ করে দেব। আমার নবী হাদিসের মধ্যে বলেন, মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, 4 নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদের চারটা আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এ ঝিনাইদহের মুসলমান, শেষ আলোচনা। তাহলে নবীজির চাচা আবু তালিব কোথায় যাবে? আরো জোরে বলেন। এই 2টা মিনিট মনোযোগ দিয়ে শোনেন, পুরো আলোচনা যদি ভুলে যান আমার কোনো আপত্তি নাই, তবে শেষ মেসেজটা মাথার মধ্যে নিয়ে চলে যেতে হবে। নবীর চাচা আবু তালিব এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাবেন, আস্তে করে নবীজি চাচার কাছে যাওয়ার পরে ডাকতে বলে, চাচা একবার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি প্রয়োজনে আল্লাহর সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এ ঝিনাইদহের মুসলমান, এখনো কথার গুরুত্ব বোঝেন নাই। পুরো কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু নবী বললেন, চাচা আপনি যদি আমাকে স্বীকার নাও করেন কোনো সমস্যা নাই, শুধু আল্লাহকে স্বীকার করেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, আমি আল্লাহর সঙ্গে ঝগড়া করি, প্রয়োজনে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এই কথা বলার পরে আবু তালিব কালেমা পড়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন, কিন্তু পাশেই ছিল আবু জেহেল। আসার পরে ডাকতে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলে, আজকে কি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় বাপ দাদার ধর্মে চুলকালি লাগাই দেবা? খবরদার খবরদার, এমন কাজ তুমি করতে পারবা না, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে পারবা না। এই কথা বলার পরে আবু তালিব কালেমা পড়লেন না, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী আবু তালিবের লাশের কাছে গিয়ে হাউমাউ করে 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 কান্না শুরু করলেন। নবী কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার থাকার জায়গা জান্নাতের মধ্যে করে দেন। আল্লাহ বলে, ইয়া রাসূল আল্লাহ, আপনি কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে বাড়িতে থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, লালন পালন করেছে, তাও আমি আল্লাহ তাআলা ভালো করে জানি। আপনাকে এত ভালোবাসলো, মহব্বত করলো, কিন্তু আপনাকে তো অনুসরণ করলো না। আমি আল্লাহ ঘোষণা করেছি, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলবে সেটা তোমাদের করতে হবে। আপনার চাচা আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই, আপনার কথা মতো জীবন চালায় নাই, সুতরাং তার জন্য কান্না করবে।